জান্নাতি মৃত্যুর ৬টি আলামত রয়েছে। জান্নাতি মৃত্যুর ৬টি আলামত। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে তখন যদি তার মধ্যে ৬টি আলামতের যে কোনো একটি আলামত যদি দেখতে পান, তাহলে নিঃসন্দেহে বুঝে নিবেন সে জান্নাতি মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুটা ভালো হয়েছে, তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়েছে। ৬টি আলামত যদি কারো মধ্যে পাওয়া যায় মৃত্যুর সময়। ১ নাম্বার হলো, মৃত্যুর সময় যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ কালেমা পড়ে পড়ে যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির মৃত্যুটা জান্নাতি আলামত বুঝে নিবেন। ওই ব্যক্তির মৃত্যুটা হয়েছে জান্নাতি মৃত্যু। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন মৃত্যুবরণ করে, ওই বান্দার জবান থেকে যদি কালেমা বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি বের হয়ে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দেন। এজন্য জান্নাতি মৃত্যুর ১ নাম্বার আলামত হলো জবান থেকে মৃত্যুর আগে কালেমা বের হবে। ২ নাম্বার জান্নাতি মৃত্যুর আলামত, ২ নাম্বার আলামত হলো ওই ব্যক্তির কপাল ঘেমে যাবে। জান্নাতি মৃত্যুর ২ নাম্বার আলামত হলো কপাল ঘেমে যাবে। যদি দেখেন কোনো ব্যক্তির মৃত্যুর সময় কপাল ঘেমে যাইতেছে, কপাল ঘেমে গেছে, তখন আপনি বুঝে নেবেন এই ব্যক্তির মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়েছে। কপাল ঘামলে বুঝবেন জান্নাতি মৃত্যু হয়েছে। ৩ নাম্বার আলামত হলো জান্নাতি মৃত্যুর ৩ নাম্বার আলামত হলো জুমার দিন মৃত্যুবরণ করা, জুমার রাত অথবা জুমার দিন মৃত্যুবরণ করা। কেউ যদি জুমার দিন মৃত্যুবরণ করে, কেউ যদি জুমার রাতে মৃত্যুবরণ করে, তাহলে বুঝে নিবেন তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়েছে। এই মৃত্যুটা ভালো মৃত্যু, জান্নাতি মৃত্যু। ৪ নাম্বার হলো কোনো ব্যক্তি যদি ভালো কাজ করতে করতে যদি মৃত্যুবরণ করে, তাহলে বুঝে নিবেন তার মৃত্যুটা হয়েছে জান্নাতি মৃত্যু। অর্থাৎ কোনো বান্দা যদি নামাজ পড়তেছে, নামাজ অবস্থায় যদি মৃত্যুবরণ করে, রোজা রাখা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ যে কোনো ভালো কাজ করতে যদি তার মৃত্যু হয়ে যায়, অর্থাৎ কোরআন পড়তে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে বুঝে নিবেন তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে।
এরে নবীর আশিক উম্মতের দল, 5 নাম্বার মৃত্যু হলো, ভালো মৃত্যুর আলামত হলো কোনো বান্দা জিহাদের ময়দানে শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া মৃত্যুবরণ করেছে, নিঃসন্দেহে আপনি বুঝে নিবেন তার মৃত্যুটাও ভালো মৃত্যু হয়েছে, জান্নাতি মৃত্যু হয়েছে। 6 নাম্বার, জান্নাতি মৃত্যুর 6 নাম্বার আলামত হলো ইসলামিক রাষ্ট্র পাহারা দিতে গিয়া মৃত্যুবরণ করা। ইসলামিক রাষ্ট্র পাহারা দিতে গিয়া কেউ যদি মৃত্যুবরণ করে, তাহলে নিঃসন্দেহে আপনি বুঝে নিবেন তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে। এই 6টি আলামত, জান্নাতি মৃত্যুর 6টি আলামত। এই 6টি আলামতের মধ্যে যদি কারো মধ্যে একটি আলামত প্রকাশ পায়, মৃত্যুর সময় কারো যদি একটি আলামত যদি প্রকাশ পায়, তাহলে বুঝে নিবেন তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে গেছে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কাছে দোয়া করো, হে মালিক, আমার মৃত্যুটা যেন জান্নাতি মৃত্যু হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, আমার মৃত্যুটা যেন জান্নাতি মৃত্যু হয়। এই 6টি আলামতের যে কোনো একটি আলামত যদি মৃত্যুর সময় পাওয়া যায়, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর সময় এই 6টি আলামতের যে কোনো একটি আলামত আল্লাহ তাআলা যেন প্রকাশ করায়, সকলে বলেন আমিন।